প্রিয় দর্শক, আপনারা যারা পদ্মার পাঙ্গাস পছন্দ করেন তারা
মাছ মানে ফেরত দিয়ে যাবেন একবার, বস্তা বস্তা মাছ বেচবেন।
মাছগুলো নিতে পারেন।
আনছে আর বেশি চাল তার কোন মান আছে নাকি?
মানিকগঞ্জের বেওথা আড়তে মাছগুলো আছে। বিক্রেতা বলতেছে এগুলো পদ্মার। ভাই মোটামুটি এটা কত, একটা কত কেজি হবে?
8 কেজি 10 কেজি।
8 থেকে 10 কেজি না? এটা তো এখনো মানে জীবিত আছে। বিক্রেতার পক্ষ থেকে কেজির দাম চাচ্ছে ৯৫০ টাকা, ৮৫০ টাকা কেটে দিয়েছে, এর কমে নাকি হবে না। সব এক সাইজ হলো কেমনে ভাই? একসাথে?
মানে ঝাঁক থাকে, ঝাঁক থাকে মাছের ঝাঁক আছে না, ঝাঁক থাকে।
হ্যাঁ, ঝাঁক সহ ধরছেন। আপনারা কত করে চাইতেছেন? 1000। ওমর চাই ৮৫০, আপনারা চান 1000।
যারা ছোট হয়ে 8 কেজি হয়, 9 কেজি।
ও
জিওল খালি 300, জিওল খালি 300।
প্রিয় দর্শক, এই পাশেও মাছ আছে, তারা দাম চাচ্ছে 1000 টাকা। ভাই কাইটা বিক্রি করে না, হয় না এগুলো না পুরাটাই?
300 টাকা কেজি খালি।
প্রিয় দর্শক, মানিকগঞ্জের বেওথা আড়ত থেকে পদ্মার পাঙ্গাস দেখানোর চেষ্টা করলাম। শুভ সকাল।